Good morning.
Good morning, তারকেশ্বরে সবাইকে welcome.
কেমন?
আবার
তাহলে নেক্সট কি দেখছি?
রডলের ফিমেল।
আছে একটা জার্মান স্পিচ, একটা কালচার স্পিচ।
হ্যাঁ
আমি যেটার কথা বলছিলাম, এই পাপ্পিটা কিন্তু ফ্রি দেবো, ঠিক আছে? এই
আচ্ছা,
ঝুড়ি ঝুড়ি বাচ্চা আছে, ঝুড়ি ঝুড়ি বাচ্চা।
প্রচুর বাচ্চা।
আছে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্লু আইস সাইবেরিয়ান হাস্কি। কি দেখছি
এটা হলো কালচার পমেরিয়ান।
এত দেখছি এগুলো Siberian husky.
Siberian husky.
আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন রিট্রিভার মেল পাপি আছে। তার নেক্সট কি দেখছি?
এই যে বাবাই সোনা চলে এসছে।
বাবাই,
একদম কাকা তারকেশ্বরের হাট।
এটা কাকা।
Golden retriever.
আচ্ছা, গোল্ডেন রিট্রিভার, এদের বয়স?
এটা এটা মেলই আছে, ফিমেল নেই।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকবারের মতন আবারও সেই চলে এসেছি তারকেশ্বর হাটে। তো তারকেশ্বর হাটের কি আপডেট আছে টোটাল আপনাদেরকে ডিটেলসটা দেবো। আপনারা ভিডিও দেখতে থাকুন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে একটু অল করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন ঠিক টাইম মতন আপনাদের কাছে পৌঁছে যায়। Pets like এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে আসি। দিদি গুড মর্নিং, কেমন আছো?
গুড মর্নিং দাদা, ভালো আছি।
একদম। আজকে তোমার হাতে যেটা দেখছি এটা কি দেখছি দিদি?
Golden retriever.
আচ্ছা, গোল্ডেন রিট্রিভার। এদের বয়স কতদিন হয়েছে?
এর বয়স আজকে নিয়ে চল্লিশ দিন।
চল্লিশ দিন বয়স হয়েছে। মেল ফিমেল তোমার কাছে বোথ অ্যাভেলেবেল?
মেল ফিমেল দুটো অ্যাভেলেবেল এবং অন্যান্য ব্রিডও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে। আর এগুলো যেগুলো দেখছি সব তোমার হোম ব্রিডের বাচ্চা বললে, তাই তো?
হোম ব্রিড, হ্যাঁ।
আচ্ছা, তাহলে এরকম কতগুলো লিটারে বাচ্চা হয়েছিল?
এরকম মোট দশটা হয়েছিল, তার মধ্যে আটটা বেরিয়ে গেছে আর এই দুটোই পড়ে আছে, মেল ফিমেল।
আচ্ছা, হ্যাঁ, দুটোই পড়ে আছে। তাহলে তাহলে তো তোমাকে অফার দিতেই হবে কিছু। আর এটা তারকেশ্বর হাট, জানো তুমি?
হ্যাঁ, তারকেশ্বর। হ্যাঁ,
তারকেশ্বরের বাসির জন্য একটু কিছু অফার, তারকেশ্বরের জন্য একটা দারুণ অফার রেখেছে দিদি। মেলটার দাম কত আছে, ফিমেলটার দাম কত আছে?
মেলটার দাম সাড়ে ছ হাজার আর ফিমেল ছ হাজার।
হ্যাঁ, বাহ দারুণ। আর তোমার একটু ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
ফোন নাম্বার হচ্ছে nine seven four eight three five eight six eight seven,
okay, আরেকবার একটু নাম্বারটা। আরেক
nine seven four eight three five eight six eight seven.
Okay, thank you তাহলে। ওকে দিদি, গুড মর্নিং, কেমন আছো?
Good morning, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
দারুণ, একদম দারুণ আছি। আজকে তোমার হাতে কি দেখছি এগুলো?
Siberian husky.
Siberian husky, একদম পিওর উলিকোটের মধ্যে এগুলো, একদম পিওর উলিকোটের মধ্যে দেখতে পাচ্ছেন Siberian husky, blue eyes.
হ্যাঁ, Blue আইস, ফিমেল দুটোই।
আচ্ছা, ফিমেল, এগুলো দুটোই ফিমেল আছে।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি বয়স কতদিন হয়েছে?
এটার বয়স হচ্ছে উনষাট আর এটা পঞ্চান্ন।
পঞ্চাশ, পঞ্চাশ আর উনষাট। আর ডিওয়ার্মিং এদের কমপ্লিট করেছো?
হ্যাঁ, একটা করে ভ্যাকসিনও হয়ে গেছে।
আচ্ছা, খুব সুন্দর। আর মোটামুটি তাহলে দাম কি রাখা হয়েছে?
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা করে দাম আছে। আর আমাদের চ্যানেল থেকে আসলে কি কম বেশি ডিসকাউন্ট করে দেবে?
হ্যাঁ একদম।
একবার তোমার ফোন নাম্বারটা।
Seven double zero three nine zero five nine four six.
ওকে দিদি, ওকে, thank you. দিদি গুড মর্নিং, কেমন আছো?
মর্নিং দাদা, একদম ভালো, তুমি ভালো আছো?
আচ্ছা, দারুণ আছি। এখন কি দেখছি?
এই দুটো আছে, একটা জার্মান স্পিচ, একটা কালচার স্পিচ।
হ্যাঁ, আচ্ছা, একটা জার্মান স্পিচ দেখছি, একটা কালচার স্পিচ দেখছি।
হুম।
মেল ফিমেল কি আছে? ও আচ্ছা, বয়স কতদিন এদের?
আর বয়স হচ্ছে আজকে এর থার্টি এইট ডেজ, এইটা thirty five days।
Male female বলে দিলে।
হ্যাঁ হ্যাঁ।
আর দাম কি রেখেছো?
এইটা সাড়ে পাঁচ হাজার টাকা, এটা ছ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। কোনটা সাড়ে পাঁচ হাজার?
এই কালচার স্পিচটা।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, পুরো গোল্ডেন কালার আসবে, সাড়ে পাঁচ।
আচ্ছা, এটা এটার দাম বললে কত? সাড়ে পাঁচ। আর এটা ছ মেল পাপি আছে, ছ হাজার টাকা।
এটা ছ হাজার টাকা। এটা মেল পাপি আছে।
একবার তোমার ফোন নাম্বারটা?
Six two nine one nine one eight double seven two.
Okay, thank you.
Thank you.
কি দেখছি?
এইটা আছে হাস্কি ফিমেল পাপি,
আচ্ছা, ছেড়ে দাও। এটা হচ্ছে হাস্কি ফিমেল, এটা ব্লু আইস।
এটা ব্লু আইজ আছে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্লু আইস সাইবেরিয়ান হাস্কি, একদম পিওর ব্লু আইসের মধ্যে। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি বয়স কতদিন?
এটা হবে ফিফটি ওয়ান ডেজ।
আচ্ছা, আর দাম কি রেখেছো?
দাম রেখেছি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা দাম হচ্ছে। আমাদের চ্যানেল থেকে আসলে কি ডিসকাউন্ট?
একদম ডিসকাউন্ট আছে।
ওকে ওকে দিদি, একবার ফোন নাম্বারটা।
Six two nine one nine one eight double seven two.
Okay দাদা, গুড মর্নিং, কেমন আছো?
মর্নিং দাদা, ভালো আছি, আপনারা কেমন আছেন?
একদম দারুণ আছি। দাদা, আমরা এটা কোথায় এসেছি?
আমরা এসেছি যে তারকেশ্বর হাটে।
এটা তারকেশ্বর হাট, তাই তো?
হুম হুম হুম
এটা কিভাবে আসতে হবে হাওড়া থেকে যদি কেউ আসে?
হাওড়া থেকে যদি ট্রেনে করে আসেন তো হাওড়াতে আপনি তারকেশ্বর লোকাল পেয়ে যাবেন বা আরামবাগ লোকাল পেয়ে যাবেন। তারকেশ্বরে নেমে দু মিনিটের হাঁটা পথ, জয়কৃষ্ণ বাজার বললেই যে কেউ দেখিয়ে দেবে।
ও আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ বাইকে আসতে চায় দুর্গাপুর রোড ধরে এসে আপনার এসে সিঙ্গুর আসবেন, সিঙ্গুর থেকে তারকেশ্বর রোড ধরবেন, বারো নম্বর ধরে একদম চলে আসবেন।
ওকে, খুব সুন্দর। দাদা, এখন যেটা দেখছি আমি, এটা একটু কি দেখছি একটু তোলো দাদা উঁচুতে।
ল্যাব আছে দাদা, হোম ব্রিডিং এর উপর ল্যাব, পুরো আমরা হোম ব্রিডিং এর কাজ করি, বাইরের বাচ্চা কালেকশন করি না, ঘরের বাচ্চা, লোকাল ছেলে, তারকেশ্বরই বাড়ি।
এটা Labrador আছে, তাই তো? আচ্ছা, এগুলো তোমার ঘরের বাচ্চা। তুমি লোকাল ছেলে, তাই তো? লোকাল ছেলে, এবং তোমার কাছে যে বিটগুলো দেখবো সেগুলো হচ্ছে সব হোম বিট, তাই তো?
হুম হোম ব্রিডিং, হোম ব্রিডিং এর বাচ্চা
মানে এখন আমরা যেটা দেখছি এটা ল্যাব দেখছি, মেল ফিমেল কি আছে দাদা?
দুটো, একটা মেল একটা ফিমেল এনেছি, চাইলে বাবা মাকেও দেখিয়ে দিতে পারবো।
একটা মেল আছে, একটা ফিমেল আছে, মানে male male female both available. এবং তোমার যেটা বক্তব্য যে হোম বিটের বাচ্চা আছে, মা বাবা দেখে বাচ্চা নিতে পারবে, বা খুব সুন্দর।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বয়স কতদিন হয়েছে?
আজকে এই পঁয়ত্রিশ দিন মতো বয়স।
পঁয়ত্রিশ দিন মতন বয়স হয়েছে। দাম কি রেখেছো?
আজকে পুরো অফার প্রাইস ছ হাজার নশো নিরানব্বই টাকা, ছ হাজার নশো নিরানব্বই টাকা।
শুধুমাত্র ছ হাজার নশো নে নিতে পারবে।
চব্বিশ ঘন্টা গাইডেন্স পেয়ে যাবেন। খুব বেশি এমার্জেন্সি হলে আমাদের ডাক্তার তারকেশ্বরে অ্যাভেলেবেল, সে আপনার বাড়িতে সঙ্গে সঙ্গে চলে যাবে।
ওকে দাদা, তোমার একবার ফোন নাম্বারটা।
Seven double zero one five seven three one eight four, নাম হচ্ছে ভাস্কর।
হুম, ওকে দাদা, ওকে, thank you. তাহলে আমরা এখন দেখছি Labrador. ওকে, দারুণ। দাদা গুড মর্নিং, কেমন আছো?
গুড মর্নিং, ভালো আছি।
দারুণ। আর আজকে আমরা এসেছি এটা কোথায়? তারকেশ্বর হাট, তাই তো?
হ্যাঁ, তারকেশ্বর হাট।
এখন কি দেখছি?
Golden retriever male puppy, bomb quality, bomb quality.
এটা গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দারুণ কোয়ালিটির গোল্ডেন রিট্রিভার দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে রয়েছে। এটা মেল ফিমেল কি আছে?
মেল বাচ্চা আছে, ফিমেল ছিল বেরিয়ে গেছে।
মেল আছে। আচ্ছা, ফিমেল বেরিয়ে গেছে, মেল আছে।
হ্যাঁ,
আর মোটামুটি বয়স কতদিন হয়েছে?
বয়স forty five days,
Forty five days. একটু আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন রিট্রিভার মেল পাপি আছে। দাম কি রেখেছে দাদা বলে?
দাম ষোলো হাজার রেখেছি।
ষোলো হাজার টাকা দাম রেখেছে।
হ্যাঁ, কিছু হ্যাঁ কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আমাদের চ্যানেল থেকে আসে কি ডিসকাউন্ট কম? ডিসকাউন্ট করে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন রিট্রিভার, ষোলো হাজার টাকা দাম রেখেছে। যদি কেউ আমাদের চ্যানেল থেকে আসে অবশ্যই ডিসকাউন্ট। দাদা একবার ফোন নাম্বারটা তোমার।
Nine zero six four double nine two zero five seven.
Okay অভিদ্যা, good morning, কেমন আছো?
morning, ভালো, তুমি ভালো আছো তো?
একদম দারুণ আছি। এখন যেটা দেখছি, এখন কি দেখছি এটা?
Pure German Spitz, গোল্ডেন কালার হবে এটা।
হ্যাঁ, আচ্ছা,
সবাই তো হোয়াইট খোঁজে, এটা গোল্ডেন কালার হবে।
হ্যাঁ, আচ্ছা, একটা গোল্ডেন হবে। আর এইটা কি পাশেরটা?
দুটোই গোল্ডেন হবে, এই যে কানের কালারটা,
আচ্ছা, দুটোই গোল্ডেন হবে, একটা একটু রিচ গোল্ডেন হবে, একটা একটু হালকা গোল্ডেন হবে।
হ্যাঁ
বাহ, মানে এটা জার্মান স্পিচ গোল্ডেন কালারের মধ্যে।
গোল্ডেন কালার।
বাহ, খুব সুন্দর। এদের মোটামুটি বয়স কতদিন হয়েছে?
আজকে বয়স হচ্ছে thirty eight days।
Thirty eight days. আর দাম কি রেখেছো এদের?
দাম আছে, মেলের দাম আছে ছ হাজার টাকা, ফিমেল আছে সাড়ে পাঁচ হাজার টাকা।
তার মানে male female both available আছে।
বোট অ্যাভেলেবেল।
বা খুব সুন্দর। দাদা একবার তোমার ফোন নাম্বারটা।
আমার ফোন নম্বর হচ্ছে nine seven four eight three triple five nine eight.
হুম হুম কালীপুর।
আর আমার বাড়ি হচ্ছে কালীপুর,
দাদার সাথে যোগাযোগ করে নিন, এরকম এরকম টাইপের ব্রিড দাদার বাড়ি থেকেও নিতে পারেন।
ডানকুনি কালীপুর।
ওকে দাদা, thank you. দাদা নেক্সট কি দেখছি বলো?
জিএসডি ফিমেল বাচ্চা।
আচ্ছা, জিএসডি এটা ফিমেল,
হ্যাঁ, ফাইভ টু ডেজ বয়স, পঞ্চাশ দিন।
কত দিন? পঞ্চাশ দিন বয়স আছে। আর জিএসডি আছে, এটা ফিমেল, বা পঞ্চাশ দিন বয়স।
হ্যাঁ, ফিমেল বাচ্চা আছে।
আর দাম কি রেখেছো?
আট হাজার টাকা।
শুধুমাত্র আট হাজার টাকা দাম আছে, শুধুমাত্র আট হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, অনলি আট হাজার টাকা।
ওকে দাদা, ওকে, thank you. তাহলে একবার ফোন নাম্বারটা তোমার লাস্ট শেয়ার করো।
Nine zero six four double nine two zero five seven.
Okay তোমার দা গুড মর্নিং, কেমন আছো বলো?
আরে ভেরি গুড মর্নিং। এই তো, এই যে দুটো জার্মান স্পিচ
আজকে কি এনেছো? এটা জার্মান স্পিচ আছে। মেল ফিমেল কি আছে তোমার কাছে?
বোথ অ্যাভেলেবেল আছে।
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
ঝুড়ি ঝুড়ি বাচ্চা আছে, ঝুড়ি ঝুড়ি বাচ্চা প্রচুর।
প্রচুর বাচ্চা আছে তোমার কাছে। বাহ, খুব সুন্দর। তাহলে তো প্রচুর বাচ্চা যখন দামও তাহলে কম রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। বয়স কতদিন?
Forty five days, ওই সাড়ে পাঁচ,
দাম কি রেখেছো? সাড়ে পাঁচ হাজার টাকা দাম আছে। মেল ফিমেল একই দাম নাকি কম বেশি?
একই দাম। তোমার চ্যানেল থেকে এলে একটু নেগোসিয়েশন হয়ে যাবে।
আচ্ছা, শুধুমাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দাম আছে। আমাদের চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে। একটু পিছন ঘুরিয়ে দেখিয়ে দাও, দারুণ, একদম অরিজিনাল জার্মান স্পিচ আছে, দেখে নিন। দাদা নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
ওকে, আর একটা চলে এসছে,
দাদা এটা মোটামুটি কি দেখছি?
এটা হলো কালচার পমেরিয়ান।
এত সুন্দর কালার, এটা কি পিছনটা কি কালার হবে?
হ্যাঁ, একদম ডিপ গোল্ডেন, অরেঞ্জ গোল্ডেন হবে,
এটা গোল্ডেন কালারের উপর, অরেঞ্জ গোল্ডেন কালার। এটা কালচার পমেরিয়ান দেখতে পাচ্ছেন। আর মোটামুটি বয়সও বললে ওই চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়স, এটা একটু বেশি বয়স আছে।
পঁয়তাল্লিশ দিনের ওপরেই বেশি হবে, ছোট।
আর এটা একটু ছোট হবে তো, মানে ফ্ল্যাট কালচারে যারা থাকে।
এই যে এই যে এই একদম এই সাইজ,
আচ্ছা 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 আচ্ছা, যারা ফ্ল্যাট কালচারের মধ্যে থাকেন তাদের জন্য বেস্ট। এটা দেখতে পাচ্ছেন কালচার পমেরিয়ান। দাদা দাম কি রেখেছো?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা দাম আছে। দাদা একবার তোমার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দাও,
Nine double three nine seven zero five three eight four,
নামটা বলো।
সোমনাথ.
তোমার দাদা নেক্সট কি দেখছি?
এই যে বাবাই সোনা চলে এসছে, বাবাই সোনা।
বাবাই সোনা Labrador নাকি?
হ্যাঁ, Labrador বোধ অ্যাভেলেবেল আছে
মেল ফিমেল কি আছে? এটাও বলবে অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, প্রচুর বাচ্চা, বাহ খুব সুন্দর।
একদম। এটাও ঝুড়ি ঝুড়ি বাচ্চা আছে প্রচুর,
তাহলে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা তারকেশ্বর আর্ট, এটা Labrador আছে। দাদা মোটামুটি প্রাইস কি রেখেছো?
সাড়ে বারো হাজার।
শুধুমাত্র সাড়ে বারো হাজার টাকা দাম আছে।
German Labrador,
আচ্ছা, আর বয়স মোটামুটি এদের forty five days.
forty five days. তুমি তো জানোই ফর্টি ফাইভ ডেজের আগে আমি বার করি না, কমপ্লিট।
Deworming কম, আচ্ছা ডিওয়ার্মিং কমপ্লিট একদম দাদা। ওকে, তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। বাপরে বাপ, এটা কি দেখছি গো দাদা?
আরে জার্মান স্পিচ,
এটা জার্মান স্পিচ। এটা কি কোটটা কি একটু বেশি কোট?
হ্যাঁ এটা একদম পুরো ম্যাস্টিভ কোট হবে,
আচ্ছা, একটু দারুণ কোট হবে আর একটু বড় সাইজ হবে, তাই তো?
একটু বড় সাইজ হবে, জায়ান্ট সাইজ।
মানে আগে তুমি জার্মান সাইজ যে স্পিচ যেটা দেখালে একটু ছোট সাইজ হবে, এটা একটু জায়েন্ট সাইজ। এটা মেল ফিমেল কি আছে?
জাইন্ট সাইজ। এটা মেল নেই, এটা এটা মেলই আছে, ফিমেল নেই, মেল আছে।
আচ্ছা, মেল আছে। দারুণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অনেকে ব্ল্যাক পছন্দ করেন, তাদের জন্য বেস্ট একটা জার্মান স্পিচ নিয়ে এসছে দাদা। মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন,
এর বয়স আজকে হ্যাঁ পঁয়তাল্লিশ দিনই,
পঁয়তাল্লিশ দিন বয়স হয়েছে। দাম কি রেখেছো?
সাড়ে পাঁচ হাজার টাকা।
শুধুমাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। তা আমাদের চ্যানেল থেকে আসে যদি ডিসকাউন্ট কি করে দেবে?
ডিসকাউন্ট তো হতেই হবে।
ওকে দাদা, ওকে। একবার লাস্ট তোমার ফোন নাম্বারটা।
Nine double three nine seven zero five three eight four.
Okay দাদা, thank you. Dipak the, good morning, কেমন আছো?
Morning, ভালো আছি, তুমি ভালো আছো তো?
আচ্ছা, একদম দারুণ আছি। তোমাকে তো সবাই নৈহাটি হাটে চেনে, তো আজকে যেটা এসছি সেটা কি নতুন হাট কোনো?
একদম কাকা তারকেশ্বরের হাট।
এটা কাকার আবার তারকেশ্বরের হাট, তাই তো?
হ্যাঁ একদম।
তাহলে আমরা এখন এসে পড়েছি তারকেশ্বরের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন দীপক দাকে আপনারা অনেকেই চেনেন এবং অনেকেই মাল নেন দীপক দার থেকে নৈহাটি হাটে। তো এটা নতুন হাটে এসছে দীপক দা তারকেশ্বর। দাদা কি এনেছো একটু বলো।
এই Labrador male female home breed পুরো
Labrador male female আছে, হোম বিটের বাচ্চা দাদার।
একদম।
আর মোটামুটি বয়স কতদিন হয়েছে?
পঁয়তাল্লিশ দিন
পঁয়তাল্লিশ দিন বয়স হয়েছে। দাম কি রেখেছো দাদা?
মাত্র। ফিমেল এগারো, মেল বারো।
ফিমেল এগারো, মেল বারো হাজার টাকা দাম আছে। তবে আমাদের চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবে কম বেশি। ঠিক আছে দাদা, তাহলে নেক্সট কি আছে দেখিয়ে দাও, আর তোমার ফোন নাম্বারটা আমি ভিডিও শেষ।
আর আরেকটা কথা বলতে চাই, অনেকেই বলে ইউটিউবে আমার কাছে বাচ্চা নেবেন, এই বাচ্চা এই বাচ্চা সেই বাচ্চা, ওই সমস্যা এই সমস্যা, ওই হাটে এই সমস্যা।
বলো বলো। হুম, হ্যাঁ
আমি তাদেরকে বলতে চাই, তারা সবশেষে কেন বলে আমার কাছ থেকে বাচ্চা নেবেন, এটা কেন?
হ্যাঁ, তো তোমাকে ভালো লাগে তাই তোমার থেকে নেয়, নিশ্চয়ই তোমার কাছে কিছু পায়।
অবশ্যই যার কাছে ভালো বাচ্চা হবে, হেলদি বাচ্চা, হোম বিট হবে, তার কাছ থেকেই নেবেন। ওরকম কোনো ব্যাপার নেই আমার কাছেই নিতে হবে।
একদম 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 একদম। ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো। আর তোমার ভিডিওর সাথে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমার নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও দাদা। তাহলে নেক্সট কি দেখছি?
রডলের ফিমেল, হ্যাঁ,
রডুলার, এটা ফিমেল আছে তাই তো? মোটামুটি বয়স কতদিন হয়েছে?
আটান্ন দিন,
আটান্ন দিন বয়স হয়েছে। আর কম বেশি দাম কি রেখেছো?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা দাম রেখেছো। আমাদের চ্যানেল থেকে আসলে কি ডিসকাউন্ট করে দেবে?
আমি সবাইকে এমনি তো ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু last।
Nine double three one four zero nine seven double two, Dipak, Halisahar, Naihati.
Okay দাদা, ওকে, thank you. দিদি আপনি কোথা থেকে এসেছেন?
আমার তারকেশ্বর লোকালেই বাড়ি।
তারকেশ্বরের বাড়ি। হাটটা এসে কেমন লাগছে দিদি?
ভীষণ ভালো লাগছে।
দারুণ। আজকে আপনি এই বিটটা কি নিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে আমি নিলাম।
বাহ, খুব সুন্দর। আর এই গো,
Pets like দেখে আজকে তারকেশ্বরে দিদি এসছে, ঠিক আছে, তোমার ভিডিও দেখে তো পাপ্পিটা আজকে নিল আমার থেকে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। তোমার ফোন নাম্বারটা গৌর একটু।
Phone number six two nine one six seven six zero nine one, আমাকে কন্ট্যাক্ট করতে থাকুন এরকম সুন্দর সুন্দর পাপ্পি নেওয়ার জন্য।
Okay okay okay, thank you. Gour, good morning.
Good morning, তারকেশ্বরে সবাইকে welcome.
কেমন?
আবারও নিয়ে চলে এসেছি হাস্কি, সাইবেরিয়ান হাস্কি একদম।
সাইবেরিয়ান আজকে এটা কি মেল ফিমেল কি আছে?
এটা এটা ফিমেল আছে, আমার কাছে লিটারে অনেক বাচ্চা ছিল, ঠিক আছে, সব সোল্ড আউট হয়ে গেছে দাদা।
আচ্ছা, এটা কি ব্লু আইজের মধ্যে?
আর এটা ব্লু আইস, blue eyes, blue eyes, ত্রিশুল মার্কিং, কান কিন্তু এখন থেকেই খারাপ, ফুল অ্যাক্টিভ বাচ্চা আছে, ঠিক আছে।
একটু দেখাও। Blue eyes Siberian husky, দারুণ দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা,
এটা ব্ল্যাকের ওপরে পুরো আসবে। এটা বয়স মোটামুটি আজকে ওই তিপ্পান্ন দিনের কাছাকাছি হয়ে গেল, ঠিক আছে।
বয়স কতদিন? আচ্ছা আচ্ছা, দাদা দাম কি রেখেছো?
বয়স দাম বেশি রাখিনি দাদা, আমরা রেখেছি সতেরো হাজার নশো নিরানব্বই টাকা। Siberian husky যাদের বাজেট একদম কম, ঠিক আছে, যারা মনে করছেন হাস্কি নিয়ে যাবেন তারা নিয়ে যেতে পারেন।
হুম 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 আচ্ছা, এটা কি তোমার হোম ব্রিডের বাচ্চা?
এর জন্য হোম ব্রিড, একদম হোম ব্রিডের বাচ্চা।
মানে হোম ব্রিড মানে যা তো বুঝতেই পারছি। এর আচ্ছা, তোমার এই বাচ্চাগুলো কি এরা মোটামুটি এসি লাগে নাকি চাল?
হোম ব্রিড মানে ঘরের বাচ্চা আমার। হ্যাঁ, না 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 না, একদমই প্রয়োজন নেই। হাস্কি মানে সবাই মনে করেন যে এসির কম প্রয়োজন আছে, কিন্তু একদম না। একটা ল্যাবের যতটুকু প্রয়োজন একটা পাখার, ঠিক সেমনিও এই হাস্কিটার প্রয়োজন একটা পাখার, ঠিক আছে।
আচ্ছা দাদা, তাহলে মোটামুটি যদি তোমার
এসি কোনো কম্পালসারি নয়। আর মেনটেনেন্স বলতে স্যার কিন্তু এর মেনটেনেন্সও খুব বেশি না, একটা ল্যাবের মতনই একটা মেনটেনেন্স এই হাস্কিটার।
হুম ওকে দাদা, ওকে। তোমার একটুখানি ফোন নাম্বারটা?
Phone number six two nine one six seven six zero nine one.
তাহলে এটা ফিমেল দেখছি তো?
এটা ফিমেল, আর একটা ফিমেল আছে আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে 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 দাদা, ওকে দাদা।
thank you.
তাহলে নেক্সট।
নেক্সট আর একটা কপার কালারে দেখাচ্ছি, এটাও ফিমেল, সেম কন্ডিশন, সেম কিন্তু এজ আছে, একই লিটারের বাচ্চা।
হুম হুম
এটাও ফিমেল পাপি, সেম দেখুন কানগুলি কিন্তু এখন থেকেই খাড়া, ত্রিশুল মার্কিং, ব্লু আইজ, ঠিক আছে।
হুম
বাচ্চা ফুল অ্যাক্টিভ বাচ্চা, যারা আসছেন আমার সাথে যোগাযোগ করুন। বাচ্চা কিন্তু আমি খাইয়ে দাইয়ে অ্যাক্টিভনেস দেখিয়ে তারপরে বাচ্চাকে আমি দেবো, ঠিক আছে।
হুম
আর মোটামুটি দেখে নিন, এর দাম রেখেছি আঠেরো হাজার পাঁচশো টাকা। আর আরেকটা কথা বলি, আরেকটা বাচ্চা এর সাথে স্পিচ বাচ্চা আমি কিন্তু ফ্রি দেবো, হাস্কির সাথে একটা ফ্রি, মানে একে ফ্রি আছে, মানে এ যে একে যে আপনি নিয়ে যাবেন, এ একা যাতে বোরিং ফিল না করে তার জন্য আমি একটা জার্মান স্পিচ ফিমেল গিফট করব, ঠিক আছে।
তাই মানে এর সাথে একটা ফ্রি আছে সে? আচ্ছা, সেটা একটু দেখিয়ে দাও,
ফিমেল বাচ্চাটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি যেটার কথা বলছিলাম, এই পাপ্পিটা কিন্তু ফ্রি দেবো, ঠিক আছে। এই হাস্কিটা নিলে এই পাপ্পিটা ফ্রি, মানে buy one get one free, free
পাশাপাশি একটু রাখো তাহলে আপনারা, মানে হাস্কিটা নিলে আর জার্মান স্পিচ ফ্রি, মানে এটা কি শুধু তারকেশ্বরের জন্যই?
free, শুধু অফার।
তাহলে ফোন করতে হবে তোমাকে, তাহলে ফোন
ফোন করতে হবে, নাম্বার তো দেওয়া থাকবে, number six two nine one six seven six zero nine one. মানে বন্ধু পেয়ে গেল, ঠিক আছে, সাথে দুটোই ফিমেল আছে, একদম নিয়ে যান
সাথে। বাহ, সাইবেরিয়ান হাস্কির সাথে জার্মান স্পিচ ফ্রি দিচ্ছে, এটা একমাত্র গৌড় বলেই সম্ভব আর তারকেশ্বর বলেই সম্ভব।
একদম। কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না দাদা, ঠিক আছে।
মানে এটা কি সাড়ে আঠেরো দিয়ে কিনতে হবে না তারপরে কিছু কম করবে?
হাস্কি তারপরে নেগোশিয়েট আমি কথা বলে নেবো, নেগোশিয়েট আমি কথা বলে নেবো একদমে আমি, তারপরেও ফ্রি নেগোশিয়েট থাকবেই থাকবে, একদম জেনুইন বাচ্চা নিয়ে যান, ঠিক আছে, কম পয়সায়।
তারপরেও নেগোসিয়েট, তারপরে ফ্রি। ওকে দাদা, ওকে ওকে দাদা, ওকে।
শুধু কথাই বলবো না, কাজ করে দেখাবো। আপনারা ফোন করুন একবার, নাম্বার হচ্ছে phone number six two nine one six seven six zero nine one.
একবার ফোন নাম্বারটা। ও
আবার নিয়ে চলে এসেছি মিল্কি হোয়াইটে, ঠিক আছে।
হ্যাঁ
দেখুন, দেখে নিন, দুধে ভেজানো একদম সাদা কালারের জার্মান স্পিচ ফিমেল, পাঁচ হাজার দুশো টাকা পড়বে, নেগোশিয়েবল অবশ্যই থাকবে।
হুম
দারুণ কোয়ালিটির পাপ্পি নিতে হলে আমার সাথে যোগাযোগ করুন। আমার কাছে স্পিচ মোটামুটি সাড়ে চার থেকে স্টার্টিং আপ টু সাত হাজার পর্যন্ত কোয়ালিটির পাপ্পি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা ফিমেল পাপ্পি আছে, সেম কোয়ালিটির মেল পাপ্পি আপনারা পেয়ে যাবেন।
ও
যারা ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। Number six two nine one six seven six zero nine one, all breed available. Thank you.
Okay okay.